নমস্কার সকলকে, আমার সামনে উপস্থিত যারা এখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এবং প্রথমেই জয়মঙ্গল দিয়ে শুরু করি। তো মোমেনা খাতুন, মাটিয়া থানা, বসিরহাট এলাকাতে আগে ছিল, এখন মাটিয়া থানার এলাকার আমি একজন স্থায়ী বাসিন্দা। তো কটায় নাম করব, আগে ডাক্তারের কাছে যেতে গেলে একটা লিস্ট করতে হতো, কোন রোগটা আগে বলবো, কোন রোগটা হারিয়ে যাবে, কতগুলো নাম করব। তো প্রথমেই যেটা দিয়ে শুরু করি, আমার তো পেটটা অপারেশন আছে। যদি বিয়ে বাড়ির কোনো নেমন্তন্ন হতো, হয়তো মনে থাকবে না, তার আগে গ্যাসের ট্যাবলেটটা কিনে ভ্যানিটি ব্যাগের মধ্যে রেখে দিতে হতো। এটা একদম একটা প্লাস পয়েন্ট। তারপরে সুগার, সুগারের থেকে হাঁটু, এই যে এখানে ওঠার জন্য যে তিনখানা সিঁড়ি দিয়ে উঠলাম, ওটাও ক্ষমতা ছিল না। একদিন একদম ঘরের মধ্যে ঢুকে গিয়েছিলাম। আস্তে আস্তে মানে কোনো বাঁচার আর স্বপ্ন ছিল না, অ্যাপোলোতে ট্রিটমেন্ট হয়েও। তখন ভেবেছিলাম যে পরজীবী এবার হতে হবে, পরের উপরে নির্ভর হতে হবে। আমি খুবই দক্ষবান, বেড়াতে ভালোবাসি, ঘুরতে ভালোবাসি, কাজ করতে ভালোবাসি, কথা বলতেও ভালোবাসি। তো এই সংবাদটা, মরিঙ্গো সংবাদটা পাই এবং হাতের কাছে নিয়ে সেলিক আর ফাইটোসাইড দুটোই খাওয়ার পরে এই সেলিকটা তিনটে খেয়েছি। এটা খাওয়ার পরে আমি সুস্থতা অবলম্বন করি। শুধু তাই নয়, আমার শরীরে এখন যা ক্ষমতা, এই যে বয়স শুভেন্দু স্যার বলে গেলেন 58, তো তারই ধারে কাছে এখন যদি মনে হয় যে বাচ্চাদের সঙ্গে যদি ভাবি একটু দৌড়াবো, এটা মনের ইচ্ছা, মনের শক্তি একদম প্রবল। তো আজকে আমি একটা কথা বলবো, আমরা এখানে যারা এসেছি, যারা এখনো মোরিঙ্গো খায়নি তারা খাবো, আর অন্যরা যারা নেয়নি তাদের নিতে বলবো, তাদের খেতে বলবো। কারণ এই যে দুরারোগ্য ব্যাধিতে যাতে আমরা মানে যারা অসুখে ছিল আরও দুরারোগ্য ব্যাধিতে যাতে না পড়ি, খাচ্ছি, এবং তারা যাতে আর দুরারোগ্য ব্যাধিগ্রস্ত না হয় তার জন্য আমরা আগামী তাদের খাওয়ার জন্য বলবো। সকলের শুভেচ্ছা অভিনন্দন রইল। আমরা জয় মরিঙ্গো বলে শেষ করছি।
ওকে।